কলকাতার আরজিকরের ঘটনার প্রতিবাদ জানিয়ে সারা রাজ্যের পাশাপাশি নারায়নগড়, কেশিয়াড়ি, দাঁতনে অবস্থান বিক্ষোভে বসল তৃণমূল। এদিন নারায়ণগড়ের বেলদাতে অবস্থান বিক্ষোভে বসে নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেস। দাঁতন 2 নম্বর ব্লকের ধনেশ্বরপুরে অবস্থান বিক্ষোভ চলে। পাশাপাশি কেশিয়াড়ি বাজার ও দাঁতন 1 নম্বর ব্লকে সরাই বাজারে অবস্থান বিক্ষোভ করে তৃণমূল। সারাদিন ধরে চলে অবস্থান বিক্ষোভ। নারায়ণগড়ের অবস্থান বিক্ষোভে উপস্থিত ছিলেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত আট্ট, নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার জানা, নারায়ণগড় ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুপর্ণা জৈন সহ অন্যান্যরা। পাশাপাশি দাঁতন 2 নম্বর ব্লকের অবস্থান বিক্ষোভ মঞ্চে উপস্থিত ছিলেন দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান, দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেখার আলী প্রমুখ। দাঁতন 1 নম্বর ব্লকের অবস্থান মঞ্চে উপস্থিত ছিলেন দাঁতন বিধানসভা ও কেশিয়াড়ি বিধানসভা দুই বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান ও পরেশ মুর্মু, দাঁতন 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রতুল দাস সহ অন্যান্যরা। অবস্থান বিক্ষোভের মঞ্চগুলি থেকে প্রকৃত দোষীদের শাস্তির দাবি জানানো হয়। পাশাপাশি বিজেপি ও সিপিএম এর অপপ্রচার ও হামলাতে ইন্ধন দেওয়ার অভিযোগ আছে বলে বক্তব্য তুলে ধরেন তৃণমূল নেতৃত্বরা।
ঘোষণা করতে চাই, আমাদের দাঁতন ব্লকে রাম বাম যদি কোনো বিশৃঙ্খলা করার চেষ্টা করে, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। কারণ আমরা আন্দোলন করতে করতে আমরা সেই বিক্রমদার হাত ধরে 1998 সাল থেকে লড়াই সংগ্রাম করতে করতে আজকে আমরা এই জায়গায় দাঁতন ব্লক এসছে। তাই আন্দোলনকে তৃণমূল কংগ্রেস ভয় করে না, আন্দোলন নিয়েই তৃণমূল কংগ্রেসের জন্ম। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা করেছেন ফাঁসি দিতে হবে দোষীকে, সেই দোষী ফাঁসির দাবিতে আমরা এখনো অনড় আছি এবং সিবিআই তদন্ত দ্রুত শেষ করে তাড়াতাড়ি তার গুটিয়ে নিয়ে যারা যারা দোষী তাদেরকে সাব্যস্ত করে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে। এবং বাংলাকে শান্ত রাখার লক্ষ্যে আমি অনুরোধ করব সমস্ত অঞ্চল সভাপতিকে, আমরা ব্লকে করলাম, আপনারা প্রতিটি অঞ্চলে একটি করে সভা করে আপনারা মিছিল সহকারে এই ফাঁসির দাবিতে মিছিল করতে হবে, দোষীকে ফাঁসি দিতে হবে তার দাবিতে। এবং রাম বাম যে চক্রান্ত করছে সঙ্গে দোসর কংগ্রেস, তারা যেভাবে শান্ত বাংলাকে অশান্ত করার লক্ষ্যে এগিয়ে চলেছে, সেটাকে প্রতিহত করতে হবে। এবং
পুলিশ নয়, এটা কি সিবিআই দাবিটা কে করলো? মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছিলেন, সময় দিন, আমি তাড়াতাড়ি অ্যারেস্ট করে দেবো। ঠিক আছে, যেহেতু এটা সিবিআই হাইকোর্ট বলার পরে কোর্টের উপর আমার কোনো মন্তব্য করা ঠিক নয় বা আমার উচিতও নয়। আমি একটাই কথা বলছি আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা আপনাদের মাধ্যমে, যে বাস্তব সত্যিটা দেখান।
ঠিক আছে? কেন ভাই, মণিপুরে যখন হয়েছিল তখন গদি মিডিয়ারা কোথায় ছিল? তখন তো মিডিয়া আজ তক, হিন্দি নিউজগুলো কোথায় ছিল? ও, মোদির আশীর্বাদ চাই তো আপনাকে। আপনারা একটা দেখেছেন, একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি আমরা বাধ্যতা করাতে পারি, তাহলে আমাদের খেলাটা জমবে। মনে রাখবেন, নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার সঙ্গে খেল চলবে না। দেখুন, যে ঘটনাটা ঘটেছে আমরা তীব্র ভাষার নিন্দা করছি। আমার নেত্রী করছেন, আমার নেতারা করছেন, আমরা বুথের মানুষরা করছেন, আমরা করছি। আজকে সকাল থেকে আমাদের প্রতিবাদ চলছে, বিকেল 5টা পর্যন্ত চলবে। আপনাকে একটাই অনুরোধ বলছি, বাংলাকে শান্তি। আজকে বলুন তো, যে ডাক্তাররা সবাই নেমেছে, আমি বলছি না প্রতিবাদ করুন, প্রতিবাদ করুন, এটা একটু লক্ষ্য রাখুন না যে বাচ্চারা ট্রিটমেন্টটা পাচ্ছে না, যে বয়স্ক লোক, বৃদ্ধ লোক যারা ট্রিটমেন্টটা পাচ্ছে না। আমি হাত জোড় করে অনুরোধ করব, সব ডাক্তারকে বলবো, আপনারা আন্দোলন করুন, আন্দোলনতে বাধা নেই, কিন্তু সেবাটাও চালিয়ে যান। কারণ আপনাদের দায়িত্ব মানুষের সেবা করা। যে ঘটনাটা ঘটিয়েছে, যারা ঘটিয়েছে, অবিলম্বে অ্যারেস্ট হোক এবং ফাঁসি হোক, যাতে বাংলা ইতিহাসে আর কোনো ব্যক্তি, কোনো পুরুষ যাতে কোনো মহিলা, কোনো মেয়েকে খারাপ চোখে দেখতে না পারে।
আর নেই। শুভেন্দু অধিকারী যে বক্তব্য রেখেছেন এটা অর্বাচীনের মতো বক্তব্য। শুভেন্দু অধিকারীর কানে যাওয়ার আগে প্রথমে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই খবর যায়। খবর যাওয়া মাত্রই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দায়িত্ব নিয়ে বলেছেন, আমি রবিবারের মধ্যে তার যোগ্য শাস্তির ব্যবস্থা আমি করব। তখনও শুভেন্দু অধিকারী এবং তার ভারতীয় জনতা পার্টি এবং সিপিএম এর পক্ষ থেকে কোনো দাবি ওঠেনি। কিন্তু সেই দাবি মমতা বন্দ্যোপাধ্যায় যখন তার সেই দাবির ভিত্তিতে যখন তার সমস্ত ইনকোয়ারি এবং পুলিশি ব্যবস্থা করা হচ্ছে, তখন এই জায়গা থেকে দৃষ্টিশক্তি ঘুরিয়ে দেওয়ার জন্যে বাম রাম রাস্তায় নেমে পুরো প্রক্রিয়াটাকে গোলমাল করা হলো এবং তাতে সরকারের বিরুদ্ধে নানান কুৎসা, নানান অপপ্রচার করিয়ে মানুষকে বিভ্রান্তি করা হচ্ছে। বলে বাংলার মাটিতে এটা শুভেন্দু অধিকারী কেন, শিশির অধিকারীও এই কথাগুলো বললে কেউ মানুষ শুনবে না।
পদত্যাগ করতে গেলে তো আগে নরেন্দ্র মোদীকে করতে হবে, আজকে যোগীকে করতে হতো, আজকে মণিপুরের মুখ্যমন্ত্রী করতে হতো, কই সেগুলো তিনি বলছেন না কেন? আজকে নন্দীগ্রামে তো একটা মহিলাকে একদম উলঙ্গ করে তাকে তাড়িয়ে আনা হয়েছে। পদত্যাগ করলে তো তিনি আগে নিজে করবেন, সেই এলাকার বিধায়ক তিনি।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।